এখানে আহ, তোমার বোঝার যেটা বিষয় সেটা হলো সিন্স দেখো আছে, মাঝখানে কি আছে?
সিন্স আছে।
অর্থাৎ এই পাশে একটা বাক্য আছে, এই পাশে একটা বাক্য আছে, দুটা বাক্য মাঝখানে সিন্স আছে। যদি এরকম হয় তাহলে এই সিন্সের আগে যদি প্রেজেন্ট থাকে, কি থাকে? প্রেজেন্ট, তাহলে পরে হয় ভার্বের দুই নম্বর ঘর।
প্রেজেন্ট থাকে।
ক্লিয়ার? যেমন দেখো এখানে আছে, এই দেখো মাঝখানে সিন্স, আগে আছে হচ্ছে ইজ, তাহলে is present না?
জি স্যার। জি স্যার।
তাহলে ভার্বের এই এই দুই পরের ভার্বটা, সিন্সের পরের ভার্বটা দুই নম্বর হয়ে যাবে নিয়ম অনুসারে।
হ্যাঁ স্যার, যদি ওটা প্রেজেন্ট থাকে আর পরেরটা পাস্ট হয়ে যাবে।
দুই নম্বর, হ্যাঁ গুড, এক নম্বর থাকলে দুই নম্বর হবে। এ পাশে এক নম্বর আছে যে ভি, ভি মানে কি, শুধু ভি মানে কি এক নম্বর ঘর, ঠিক আছে। আর যদি have has আসে তাহলে তো ভার্বের তিন নম্বর হবে, তবুও তো এটা প্রেজেন্টই হলো, প্রেজেন্ট পারফেক্ট হলো।
হুম।
ক্লিয়ার?
হুম।
Have has তো প্রেজেন্টই, পাস্ট হচ্ছে হ্যাড। আচ্ছা, তাহলে প্রেজেন্ট থাকলে ওই পাশে আমরা ভার্বের দুই নম্বর ঘর দেবো, সেটাই এখানে বলা হচ্ছে। যেমন দেখো many years have passed since, এখানে দেখো সিন্স এর আগে আছে have passed, এই যে হ্যাভ হচ্ছে প্রেজেন্ট, কি বুঝতে পারছো?
জি স্যার, বুঝছি।
তাহলে ভার্বের দুই নম্বর ঘর এটা হবে, মিটের পাস্ট টেন্স মেট হয়ে গেছে। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এরপর একটা দেখো, এরপরে রুল থার্টি দেখো, এখানে বাংলা লেখাটা বোঝা যাচ্ছে না ওই, হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু লেখা আসছে বাংলা, ওই যে সফটওয়্যার কারণে এরকম হয়েছে।
কিন্তু কিন্তু স্যার, বুঝছি স্যার, কিন্তু এটা।
আমার আবার অফিসটার সমস্যা হয়েছে তো একটু, আমি ওই যে ওয়ার্কস দিয়ে কাজ করতেছি বুঝছো। আহ, তো এখানে দেখো, এখানে এটা সিন্সের নিয়মই, যদি এটা বুঝে থাকো তাহলে এটা বুঝতে পারবে। এখানে আবার নিয়ম কি, যদি সিন্সের আগে দুই নম্বর হয় তাহলে পরেরটা হবে ভার্ব তিন নাম্বার, কিন্তু তার আগে হ্যাড আসবে। তুমি তো জানো যে প্রত্যেকটা ভার্বের তিন নাম্বার ঘরের আগে to be to have verb আসে, তাই না?
হুম।
তো এটা আসবে হ্যাড, অর্থাৎ এক নম্বর ঘর থাকলে তিন নম্বর ঘর হবে পরে, তার আগে হ্যাড দেওয়া লাগবে, এরকম মনে রাখতে হবে। যেমন দেখো সিন্স আছে এখানে, পরে আছে ওয়াজ, দেখো এটা পাস্ট না,
হুম, জি স্যার।
ইজ এর পাস্ট ওয়াজ, তাহলে এটা পাস্ট আছে, দুই নম্বর আছে, তাহলে এটা হয়ে যাবে কি হ্যাড প্লাস তিন নম্বর ঘর, তাহলে এই যে হ্যাড দিলাম আর জয়েনের তিন নম্বর ঘর জয়েন্ট। ক্লিয়ার?
জি স্যার।
এরপরে তাহলে এটা কি হবে বলো, এই যে ম্যানি ইয়ার্স, উত্তর কি হবে, যে মিট কি হবে?
এরপর তো স্যার মিট স্যার, এটা আহ হ্যাঁ স্যার, ম্যানি আছে তাহলে।
ম্যানি নাই, মেট
হ্যাঁ বাবু না। মেনি।
না, হ্যাড পাস্ট দিতে হবে।
মেনি।
আরে বাবা সাবজেক্ট এই যে, এই যে I subject, এই ভার্বের সাবজেক্ট হলো আই, এখানে তো কিছু নাই।
I.
হুম।
আর এখানে তো have has আসবে না, এখানে আসবে অনলি হ্যাড। আর হ্যাড সবার সঙ্গেই বসে।
ও।
এখানে তো have has আসবে না, এখানে আসবে হ্যাড, একটাই আছে।
জি স্যার।
তাহলে হ্যাড আর মিটের পাস্ট টেন্স মেট।
মেট।
তাহলে হ্যাড মেট, ক্লিয়ার?
জি স্যার।
হ্যাড তো পাস্টে, পাস্টেরটা সব পার্সনের সঙ্গে বসে, হির সঙ্গে বসে, এই যে আর্মির সঙ্গে, এই যে এখানে আয়ের সঙ্গে হ্যাড বসছে, বুঝছো?
জি স্যার।
আচ্ছা, আমরা এখানে একটা সাবজেক্ট দিয়ে দিই, সাবজেক্ট। তাহলে এটা কি বোঝা গেছে?
জি স্যার।
তাহলে তো মোটামুটি এই তিরিশটা শেষ হয়ে গেল, তাই না?
জি স্যার।
আচ্ছা, আমরা পরবর্তী নিয়মে যাচ্ছি, দেখো। আচ্ছা, এটা খুব সুন্দর নিয়ম, দেখো খুব সহজ আছে। Rule thirty one, had better, had rather, would would better, would rather plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। ভার্বের কোন ফর্ম?
Present form.
অর্থাৎ এগুলো হচ্ছে তোমার এক্সট্রা মডাল। এক্সট্রা মডালের মধ্যে লিখে দিয়েছিলাম না আমি had better, had rather, would better?
জি স্যার।
হ্যাঁ, এগুলো এক্সট্রা মডালের মধ্যে ছিল, এগুলো মডাল ভার্ব। এরপরে মূল ভার্ব প্রেজেন্ট ফর্ম হয়, কি হয়?
প্রেজেন্ট ফর্ম হয়।
যেমন দেখো he had better, এখানে টু গো দেওয়া আছে, তাহলে টু গোকে আমরা কি করে দেবো?
প্রেজেন্ট করে দেব।
তাহলে টু গো প্রেজেন্ট করলে কি হয়?
গো শুধু।
গোই হয়, তাই না? তারপরে দেখো I Would rather আছে, টু ডাই আছে, তাহলে কি করবো?
hmm.
প্রেজেন্ট করলে কি হবে? ডাই।
ডাই।
দেখছো? এটা এটা বোঝো নাই?
হুম।
হ্যাঁ, এটা কিন্তু সহজ আছে, একদম একদম সহজ।
বুঝছি স্যার।
মডাল ভার্বের নিয়ম এটা, মডাল ভার্বের এক্সট্রা মডাল, দেখছো?
জি স্যার।
আচ্ছা, তারপরে দেখো বত্রিশ নাম্বার, দেখো as though, as if, wish. আমি লেখাগুলো একটু মোটা করে দিই। As though, as if, wish এর পূর্বের অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, মানে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম হলে পরের অংশ পাস্ট ইনডিফিনিট হয়, অর্থাৎ ভার্বের দুই নম্বর হয়। আর পূর্বের অংশ পাস্ট ইনডিফিনিট হলে দুই নম্বর হলে পরের অংশ পাস্ট পারফেক্ট হয়। এটা আমরা একটু আগে সিন্সের নিয়ম করলাম না, সিন্সের নিয়ম করলাম না আমরা?
হ্যাঁ স্যার।
ঠিক সিন্স সমস্যা, শব্দ হচ্ছে কিসের?
বন্ধ করো, বন্ধ করো।
শব্দ হয় কিসের?
স্যার ফ্যানের শব্দ।
না, ফ্যান দিতে মানা করো, আমি তো ফ্যান দেই নাই, আমারও ফ্যান শব্দ হয়। আর শীত পড়ে গেছে তোমার, একটু গরম লাগতেছে, একটু গরম না লাগুক সমস্যা নেই। বত্রিশ নাম্বার নিয়মটা হলো তোমার ওদের একটু আগে সিন্স করলাম, সিন্স করলাম না আমরা, সিন্স।
জি স্যার।
সিন্সের নিয়ম পড়লাম না আমরা? সিন্সের নিয়ম যে সিন্সের আগে প্রেজেন্ট হলে এক নম্বর হলে পরে দুই নম্বর হয়, আর আগে যদি দুই নম্বর হয় পরে হ্যাড প্লাস তিন নম্বর হয়।
হ্যাঁ স্যার, পড়ছি স্যার, পড়ছি।
হ্যাঁ, ঠিক এই দো অ্যাজ দো অ্যাজ if এর একই নিয়ম। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তো এখানে দেখো, আহ, এই নিয়মটা আসলে ওই নিয়মের সঙ্গে লাগাই দিলে ভালো হতো, কিন্তু ওখানে উদাহরণ বেশি আসতো জন্য আহ, তোমার আমি আলাদা করে লিখছি এটা, বুঝছো? একটু খেয়াল করে দেখো একটু, আবার এখানে একটু ঝামেলা আছে। এ- এগুলো রূপক সেন্টেন্স তো, সেজন্য আলাদা করে লেখা হয়েছে। দেখো, খেয়াল করে দেখো, এই দেখো টক্স, এটা কিন্তু ভার্ব, এটা প্রেজেন্ট না?
হুম।
এটা এক নম্বর ঘর। তাহলে এই নো ভার্বটা কয় নম্বর হবে? দুই নম্বর হবে না?
জি স্যার।
তাহলে নোকে দুই নম্বর করে দিলে কি হয়? Knew, K N
no.
E W, knew, know knew, দেখছো? তাহলে এখানে ছিল
স্যার, এই ই দেন, আবার বুঝিয়ে দেন।
সিন্সের নিয়মটা বুঝো নাই? সিন্সে কি আছে যে সিন্সের আগে যদি প্রেজেন্ট হয়, অর্থাৎ এক নম্বর হয়, তাহলে পরে কি দুই নম্বর হয়?
হ্যাঁ, আর পরে ভার্বের দুই নাম্বার।
আর আগে যদি প্রথমে যদি দুই নম্বর হয় তারপরে কি হয়? হ্যাড প্লাস
ভার্বের তিন নাম্বার।
ঠিক সেম জিনিস এখানে, এখানেও অ্যাজ if এর আগে যদি প্রেজেন্ট হয় বা এক নম্বর হয় তাহলে পরে দুই নম্বর হবে, ঠিক আছে?
এই যে কি যদি অ্যাজ if এর আগে যদি ভার্বের দুই নাম্বার হয় তাহলে পরে ভার্বের দুই নাম্বার।
না, আগে যদি দুই নম্বর হয় পরে হ্যাড প্লাস তিন নম্বর হবে, পরে হ্যাড প্লাস তিন নম্বর হবে, বুঝতেছ?
তিন নাম্বার, কিন্তু স্যার আপনি নো দিচ্ছেন।
দেখো এটা কয় নম্বর? এক নম্বর না? টক্স,
আচ্ছা,
টক্স কয় নম্বর ভার্বের?
এক নাম্বার।
এক নম্বর, অর্থাৎ ভার্বের এস বাই এস ফর্ম, তাই না?
ভার্বের এক নাম্বার।
হ্যাঁ, এস দেওয়া হয়েছে যে হির জন্য, হি যে থার্ড পারসন তার জন্য এক বচন করা হয়েছে।
জি স্যার।
তাহলে এক না অ্যাজ ইফের পরে কয় নম্বর হবে?
দুই নাম্বার।
এই দুই নম্বর করে দিলাম,
ও,
এই যে এখানে ও ছিল এখানে ই হয়ে গেল। নো এর পাস্ট টেন্স কি? নিউ,
নিউ।
বুঝতেছ?
বুঝছি স্যার।
তাহলে এখানে দেখো এই যে I wish আছে, এ দেখো উইশ, এই যে উইশ, এই যে উইশ আছে, উইশের পরে ভার্ব দুই নম্বর হবে, কয় নম্বর হবে?
হ্যাঁ স্যার। ভার্বের দুই নাম্বার।
তাহলে এখন বি কে দুই নম্বর করলে কি হয়? বি কোনগুলো বলো,
বি কে দুই নাম্বার।
বি কোনগুলো তাই বলো।
Am is are was were.
Good, হ্যাঁ এম is আর ওয়াজ হয়। তাহলে দুই ন- তাহলে এখানে যেহেতু এই পাশে এই যে উইশ আছে, হ্যাঁ তাহলে আই, এখানে কিন্তু আই আছে, কি আছে?
Was sir, was হবে স্যার।
তাহলে আয়ের আয়ের সঙ্গে ওয়াজ হয়, তাই না?
আই আছে।
হুম।
কিন্তু এই বাক্যে এখানে ওয়াজ হবে না উত্তর। এ দেখো, এখানে নিয়মের মধ্যে লেখা আছে, কি লেখা আছে যে বি ভার্বের ক্ষেত্রে শুধুমাত্র ওয়ার বসে।
ওয়ার বসে।
হ্যাঁ, সব পার্সনের সঙ্গে, আয়ের সঙ্গে, ইউ এর সঙ্গে, এর সঙ্গে যদি বি আসে তাহলে একমাত্র বসবে ওয়ার। এটা হচ্ছে ব্যতিক্রম নিয়ম। কি নিয়ম?
ব্যতিক্রম নিয়ম। কিন্তু স্যার, আমি বুঝুম কেমনা যে ওয়্যার যদি উইশ থাকে তাইলে ওই জায়গায় ওয়্যার দিব, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝছো। উইশ থাকলে অর্থাৎ রূপক ধর্মী বাক্য। এই এখানে লেখা আছে কি, I wish I were a king, আমার ইচ্ছা আমি যদি রাজা হতাম। আমি কি রাজা হতে পারবো?
না।
পারবো না। আমি যদি এরকম বলি যে I wish I were a child, আমার ইচ্ছা আমি একটি শিশু হব, বা আমি যদি শিশু হতাম, তো আমি কি শিশু হতে পারবো?
না।
এটা হচ্ছে রূপক ধর্মী, মানে অ- কাল্পনিক একটা জিনিস প্রকাশ করা হয় এই as though, as if R wish দ্বারা। সেই জন্য এই বাক্যগুলো এরকম হয়, বুঝছো? নইলে এটা সিন্সের নিয়মের মধ্যে দিলেই হতো। এটা আলাদা করা হয়েছে এজন্যই, বুঝছো? সিন্সের নিয়ম আর এই নিয়ম একই, কিন্তু একটু আলাদা কারণে একে আলাদা করা হয়েছে, বুঝতে পারতেছো?
জি স্যার।
তাহলে এখানে রূপক ধর্মী বাক্যের জন্য উইশের পরে এখানে ওয়াজ হওয়ার কথা ছিল, পাস্ট টেন্সে ওয়াজ হওয়ার কথা ছিল, কিন্তু রূপক হওয়ার কারণে সকল পার্সনের সাথে, শুধু আই না, যে কোনো পার্সনের সঙ্গে ওয়ার দেওয়া দেওয়া যাবে। হি থাকলে ওয়ার হবে, হি থাকলেও
ওয়্যার হবে।
হির সঙ্গে তো ওয়াজ বসে, হি এক বচন, তাহলে ওয়াজ এক বচন, ওয়াজের সাথে এস আছে, তাই না?
অ্যাজ if এর পরে ওয়্যার দেওয়া যাবে?
হ্যাঁ, এখানে যদি এখানে যদি বি থাকতো তাহলে ওয়ার দেওয়া যেত। এই যে নোর দেওয়া যদি বি থাকতো তবু এখানে আমরা ওয়ার দিতাম।
ও,
He were. He talks as if he were everything, he were everything.
বুঝছি sir.
সে এমন ভাবে কথা বলে যেন সে সে- সে- সেই সব কিছু, অন্য কেউ কিছুই না। এমন ভাবে কথা বলে যেন সেই সব কিছু। এই নিয়মটা কি ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
এখন দেখো, এই যেখানে পাস্ট আছে, টকড, দেখছো?
জি স্যার।
তাহলে এটা দুই নাম্বার আছে, তাহলে এটা হয়ে যাবে তিন নাম্বার। আর তার আগে আমরা দেবো হ্যাড, তার আগে কি দেবো?
নোন।
হ্যাঁ, এই দেখো নিচে শর্টকাট লেখা আছে, ভার্ব এক নাম্বার থাকলে দুই নাম্বার, আর দুই নাম্বার থাকলে হ্যাড প্লাস তিন নাম্বার, দেখছো? শর্টকাট লেখা আছে না নিচে?
জি স্যার।
হুম, এই হ্যাঁ, হ্যাঁ শর্টকাট লেখা আছে, দেখছো?
হ্যাড নোন।
তাহলে এখানে হবে had known.
জি Sir.
Good, had
known.
known. এটা কি বুঝতে পারছো এখন?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা পর- পরবর্তীতে যাচ্ছি। দেখো তেত্রিশ নম্বর নিয়ম দেখো, এটা হলো ইফের বাক্য। কিসের বাক্য?
ইফের বাক্য।
হ্যাঁ, ইফের বাক্য। এটা বুঝলে খুবই সহজ, না বুঝলে মাথায় আহ, ঘুরবে। দেখো এখানে খুব সুন্দরভাবে তিনটা ভার্ব লেখা হয়েছে, খেয়াল করো। প্রথমে আছে ভি ওয়ান, তারপরে ভি টু, তারপরে হ্যাড প্লাস ভি থ্রি, দেখছো?
জি স্যার। জি।
জি স্যার।
পরে দেখো তিন রকম বাক্য লেখা আছে, will plus verb, would plus verb, would have plus V three. তার মানে ইফ যুক্ত বাক্যে যদি প্রথম অংশে যদি ভার্বের এক নম্বর ঘর থাকে, তাহলে পরবর্তী অংশে will plus verb present form দিয়ে লেখা লাগবে।
হুম।
ক্লিয়ার?
জি স্যার।
আর যদি প্রথম অংশে যদি ভার্বের দুই নম্বর ঘর থাকে, তাহলে পরবর্তী অংশ হবে উড have plus ভার্বের present form, sorry would would plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। ক্লিয়ার?
স্যার পয়েন্টটা যদি পাস্টে থাকে তাই না স্যার? ভি টু থাকলে।
হ্যাঁ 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 উড, তাহলে তাহলে উড হবে। পরেরটা পাস্ট থাকলে পরে প্রথমটা যদি পাস্ট থাকে পরেরটা উড হবে। আর যদি প্রথমটা যদি হ্যাড প্লাস ভার্বের তিন নম্বর থাকে তাহলে পরেরটা উড have আসবে।
হুম।
অর্থাৎ এখানে হ্যাড আসার কারণে পরবর্তীতে have verb আসবে, যেহেতু হ্যাড have verb সেজন্য এখানে have verb আসবে এবং ভার্বের তিন নম্বর হয়ে যাবে, কারণ হ্যাভ ভার্বের পরে ভার্বের তিন নম্বরই হওয়ার কথা।
হুম।
এখানে দেখো উদাহরণ দেখো আরো ক্লিয়ার হবে। এই যে he comes, তাহলে কামস দেখো তো প্রেজেন্ট ফর্ম না, S by S form, S by S form বা প্রেজেন্ট ফর্ম দুটো কিন্তু একই, সিঙ্গুলার হয় খালি সাবজেক্টের জন্য এস হয়েছে এখানে।
হ্যাঁ sir. হ্যাঁ স্যার।
এখন তাহলে এটা কয় নাম্বার আছে? এক নাম্বারে আছে, ঠিক আছে।
জি স্যার।
তাহলে এখন আমরা এটা কি, তাহলে পরেরটা আমরা কি দিয়ে লিখবো?
জি স্যার।
পরেরটা আমরা Will plus verb লিখবো, তাহলে গো গো হয়ে যাবে will go, গো হয়ে যাবে will go.
Will go. Will go.
উত্তর ক্লিয়ার?
Will go.
উত্তর কি বুঝতে পারছো?
জি স্যার। জি sir.
আচ্ছা, তারপর দেখো If he কেম, দেখো এখানে কাম ছিল, এখানে কেম হয়ে গেল, তাহলে ভার্ব দুই নম্বর হলো
হ্যাঁ। এই জায়গায় স্যার উড উড গো।
কেম। তাহলে এখানে তাহলে গো হয়ে যাবে কি? হ্যাঁ উড গো হয়ে যাবে, এটা হয়ে যাবে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে উইলটা, অর্থাৎ এই যে উইলটা এখানে জাস্ট পাস্ট পাস্ট রূপ হয়ে যাবে, আর গো গোই থাকবে। ক্লিয়ার?
হুম।
এবার এখানে দেখো হ্যাড আছে, এই যে হ্যাড কাম, এই হ্যাড প্লাস ভার্বের তিন নম্বর ঘর, তাহলে পরবর্তীতে আমরা লিখবো উড have ভার্বের তিন নম্বর ঘর, তাহলে এই গোটা কি হয়ে যাবে?
হ্যাঁ, গোটা sir gone.
Would have
Would have gone.
gone. অর্থাৎ এই যে হ্যাভ আসার কারণে, এখানে হ্যাভ আসার কারণে এই গোটা আবার তিন নম্বর হয়ে যাবে, যেহেতু এই যে to be to have verb আসছে, টু have ভার্বের পর ভার্বের তিন নম্বর হয়। ক্লিয়ার?
জি স্যার।
তাহলে এই তেত্রিশ নম্বর নিয়মটি কি বুঝে আসছে?
বুঝছি স্যার।
দেখো আবার বলি, ভার্ব এক নম্বর থাকলে উইল পরবর্তী অংশ will will plus verb এক নম্বর করে দেওয়া লাগবে। আর এখানে ভার্ব যদি দুই নম্বর আসে তাহলে পরে উড উড প্লাস ভার্বের এক নম্বর দেওয়া লাগবে।
আর
আর আগে যদি হ্যাড প্লাস ভার্বের তিন নম্বর আসে পরবর্তীতে উড have plus ভার্বের তিন নম্বর হয়ে যাবে।
তাহলে হবে তিন নাম্বার।
ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, যেটাকে বলা হয় যে প্রেজেন্ট ফর্ম থাকলে আহ, তোমার ফিউচার ইনডিফিনিট হয়, আর প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে ফিউচার ইনডিফিনিট হয়, পাস্ট ইনডিফিনিট থাকলে পরে পাস্ট কন্ডিশন হয়, আর পাস্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট কন্ডিশন হয় পরে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, চোদ্দ নম্বর দেখো, চোদ্দ নম্বরটা। আহ হ্যাঁ, এটা সহজ।
চৌত্রিশ নাম্বার।
এটা তোমার হচ্ছে ওই যে আমাদের যে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আছে না,
হ্যাঁ স্যার।
সেটা হয়। যেমন দেখো, এই যে এই বাক্যের মধ্যে তোমার মনে আছে যে একটা নিয়ম পড়ছিলাম যে সময় উল্লেখ না থাকলে, এভরিডে অলওয়েজ থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট হয়। ওই নিয়ম, ওই যে সময় উল্লেখ না থাকলে, আর ওইটার নিয়মই ওই যে নিয়মটা পড়ছিলাম ওই, হ্যাঁ ওই নিয়মেরই এটা হলো আহ, বিপরীত নিয়ম, যে সময় যদি থাকে, এই দেখো ফর সিন্স প্লাস টাইম, যদি এরকম ফর সিন্স প্লাস দিয়ে সময় থাকে তাহলে ভার্ব ভার্বটা হবে have been বা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, মনে। হ্যাঁ স্যার, হুম।
ক্লিয়ার?
হ্যাঁ স্যার, এটা তো sir present
Present perfect continuous.
Continuous.
হ্যাঁ, আর হ্যাড বিন দিলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে, will have been দিলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
তাহলে যে এই রিড ভার্বটাকে আমাদের কি করতে হবে, যেরকম করতে হবে। তাহলে আয়ের সঙ্গে কি বসবে? Have been, have been, R read হবে রিডিং, রিড হবে,
been. রিড হবে রিডিং, have been reading.
হ্যাঁ, এটা বুঝতে পারছো?
হুম।
তাহলে এটা বলো কি হবে, রেইন কি হবে
হ্যাজ
বলো।
হ্যাজ বিন রেইনিং.
হ্যাঁ ইট, হ্যাঁ এটার সাথে হ্যাজ হবে তাই না? তাহলে হ্যাজ been R A I N N I N G raining.
হ্যাঁ sir.
কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এই হলো সর্বমোট চৌত্রিশটি নিয়ম। কয় নিয়ম?
চৌত্রিশটা।
এই চৌত্রিশটি নিয়ম তুমি ফার্স্ট টু লাস্ট আরো একবার ভালো করে দেখবে বাড়িতে, বুঝছো?
জি স্যার।
আর বাড়ির কাজ পাঠাবে শুধু যেগুলো নতুন নিয়ম সেগুলো বাড়ির কাজ দেবে, কোনটা বোঝো না একটু ভালো করে বলবে বাড়িতে। আর যদি সবগুলো বুঝে থাকো যে স্যার সবগুলোই বুঝছি সমস্যা নাই, তাহলে আমরা আগামী ক্লাসে এই নিয়মগুলো প্রয়োগ করে এই যে এই এক্সারসাইজটা করবো, বুঝছো? এই যে এক্সারসাইজটা, এর একটা এক্সারসাইজ আছে, এই এক্সারসাইজ করব, করে আমি তোমাকে বুঝাই দেবো, তারপর তুমি তোমার বইয়ের এক্সারসাইজ করবা। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, তার আগে আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে নিয়ম না নিয়মের মা, নিয়ম না নিয়মের
মা।
মা। এটা আমি আগামীকালকে তোমাকে বোঝানোর সময় আলোচনা করে দেবো। ক্লিয়ার?
জি স্যার।
অর্থাৎ এই একটা নিয়ম, আমরা আজ চৌত্রিশটা নিয়ম পড়ছি, চৌত্রিশটা নিয়ম পড়ার পরে এই একটা নিয়ম যদি ভালো করে মনে রাখি আমি, তাহলে চৌত্রিশটা নিয়ম আমার কাজে আসবে, বুঝতেছো?
জি স্যার।
সেজন্য আমি বলছি এটা নিয়ম না নিয়মের মা, নিয়ম না নিয়মের মা।
মা।
তো এটা আমি তোমাকে বুঝিয়ে তারপরে কালকে হচ্ছে এই এক্সারসাইজটা করাবো। এই যে এক্সারসাইজ দেখছো, প্রশ্ন দেওয়া আছে,
জি। জি স্যার।
এই প্রশ্নটা উত্তর লিখে আমি তোমাকে দেখায় দেবো যে কিভাবে উত্তর হয়। আমি যেভাবে করবো বুদ্ধি করে এই নিয়মগুলো প্রয়োগ করে তুমি ঠিক আগামীকালকে তোমার বাড়ির কাজগুলো, তোমার ওই যে বার্ষিক পরীক্ষার সিলেবাসের যে মডেলগুলো আছে এইভাবেই তো আছে, তাই না?
জি স্যার।
তখন তুমি ওইগুলাতে হাত দিবা। ওইগুলাতে হাত দেওয়ার পরে যখন তোমার সমস্যা হবে, আবার আমরা বাড়ির কাজ সমাধানে সেগুলো নিয়ে আলোচনা করব। এভাবে আলোচনা করে বেশ কয়েকটা আলোচনা করলে তোমার কাজ সহজ হয়ে যাবে। যদিও আইটেমটা একটু কঠিন, অনেক নিয়ম, আইটেমটা একটু কঠিন, কিন্তু যদি খুবই আগ্রহ থাকে আর তোমার চেষ্টা থাকে ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে।
জি স্যার।
যে কোনো জিনিসই যত কঠিনই হোক, যদি তুমি সেটা শক্ত করে ধরো, শেখার চেষ্টা করো, হ্যাঁ, সেটা আস্তে আস্তে সহজ হয়ে যায়। একবার, দুইবার, তিনবার, তারপর সহজ হয়ে যায়। অর্থাৎ এই বিষয়টা তুমি এখন শিখতেছো, টেনে উঠে আবার শিখবা, কতবার শিখবা, বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত, ফাইনাল টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত, তারপরে তো ফাইনাল পরীক্ষা যাবে এসএসসি, তাই না?
জি স্যার।
ততদিনে এটা তোমার দেখবে যে বই শেষ হয়ে গেছে এবং যে কোনো মডেল বা প্যাসেজ তোমার কাছে খুব সহজ হয়ে যাবে। ঠিক আছে, আজকে তাহলে আর বেশি কথা বললাম না, সাড়ে নটা বাজতেছে, আহ আমাদের সময় নাই। ভালো থেকো, আল্লাহ হাফেজ।
জি স্যার। জি। জি।